আজ আমি এই ভিডিওতে দেখাবো টপ লেডি পেঁপের বীজ কবে বপন করেছিলাম আর কয়দিন পর টপ লেডির চারা গজালো। আরও জানাবো কিভাবে বীজ বপন করলে চারাগুলো দ্রুত গজাবে এবং চারাগুলো সুস্থ সবল থাকবে। প্রথমে বীজ বপনের জন্য মাটি তৈরি করতে হবে। এর জন্য প্রথমে পচা মাটি সংগ্রহ করতে হবে। পরে মাটির ভিতর গোবর এবং রুটন মিশিয়ে ভালোভাবে মাটি মিশ্রণ করতে হবে। মিশ্রণ করে মাটিগুলো কিছুদিন রেখে দিতে হবে। এরপর ভালোভাবে মাটিগুলো পলিথিনে ভরতে হবে। এরপর প্রত্যেকটি পলিথিনে একটি করে বীজ দিয়ে আঙ্গুল দিয়ে ডাবিয়ে দিতে হবে। আবার লক্ষ্য রাখতে হবে বীজগুলো যেন মাটির বেশি গভীরে না চলে যায়। রোপণ করার পর উপরে কিছু দিয়ে ডাক দিয়ে দিতে হবে। 15 থেকে 18 দিন পর ডাকগুলো খুলে চারাগুলোতে হালকা পানি দিয়ে দিতে হবে। আমরা বীজ বপন করেছিলাম 16 জানুয়ারি, আর এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি করা 11ই ফেব্রুয়ারি। তার মানে হচ্ছে 27 দিনের চারা এগুলো। মূলত 20-22 দিনেই চারাগুলো গজিয়ে যায়। এখানে একটি কথা জেনে রাখা ভালো, প্রত্যেকটি চারা কিন্তু একবারে গজায় না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চারা গজিয়ে গেছে, আবার অনেকগুলো চারা এখন গজাইতেছে মাত্র। বীজের দাম এক একটি বীজের প্যাকেট 700 টাকা করে। এক একটি বীজের প্যাকেটে 45 প্লাস বীজ থাকে। চারাগুলো পুরোপুরি গজে যাওয়ার পর চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে দিতে হবে, যাতে কোনো কিছু যেয়ে কিংবা বৃষ্টির পানি পড়ে চারাগুলো নষ্ট না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।